সাব্রুম রেলস্টেশনের সম্পত্তি ক্রোক আদালতের নির্দেশে। সাব্রুম রেলস্টেশনে চাঞ্চল্য। আদালতের নির্দেশে স্টেশন মাস্টারের চেয়ার সহ ভারতীয় রেলের বেশ কিছু সম্পত্তি ক্রোক করা হয়েছে। সাব্রুম এলডি আদালতের নির্দেশে এদিন সাব্রুম রেলস্টেশনে স্টেশন মাস্টারের চেয়ার সহ একাধিক সম্পত্তি ক্রোক করা হয়। জানা গেছে, আবেদনকারীর প্রাপ্য 1 কোটি 60 লাখ টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করায় আদালত এই নির্দেশ জারি করে। আদালতের নির্দেশ অনুযায়ী সাব্রুম আদালতের দুইজন কর্মচারী স্টেশনে উপস্থিত হয়ে সেই ক্রোক প্রক্রিয়া সম্পন্ন করেন। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় মানুষ ও যাত্রীরা ঘটনাটি প্রত্যক্ষ করতে জড়ো হন স্টেশন প্রাঙ্গণে। আদালতের নির্দেশে রেলের সম্পত্তি ক্রোক রাজ্যের প্রশাসনিক মহলেও ঘটনাটি নিয়ে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। Digital Tripura news ডেস্কের প্রতিবেদন।
এলএ জাজ সাবরুম সাউথ ত্রিপুরা আদেশ মূল্যে আমরা সাব্রুম রেল স্টেশন আইছি। এখানে প্রবীর রায় and others, LA collectors and others বিরুদ্ধে একটা কেস হয়েছিল। তাই তাই রেল দপ্তরের কাছে 1,04,97,638 টাকা বিনিময়ে তারা একটা কেস করছিল। যখন এই টাকাটাকে রেল দপ্তর দিছে না, তখন কোর্ট থেকে একটা আদেশ হয়েছে যে station master, Sabroom rail station station master রুমে যে জিনিস আছে, এই জিনিসটি আমরা তার চেয়ার, টেবিল এগুলো ক্রোক করার জন্য, এগুলো এখন ক্রোক করতেছে আমরা।